নগাঁও জেলার কলিয়াবরে দ্রুত শুকিয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র। কলিয়াবরের শিলাঘাটে বিস্তীর্ণ এলাকা জুড়ে জেগে উঠেছে চরভূমি। জল হঠাৎ করে কমে যাওয়ায় জাহাজ চলাচলে বাধা সৃষ্টি হয়েছে। বাধ্য হয়েই সরিয়ে নেওয়া হয়েছে জাহাজ ঘাটের স্থান। প্রকৃতিপ্রেমীরা আশঙ্কায় ভুগছেন, বিপর্যয়ের মুখে জলের প্রাণীরা এবং আশেপাশের বাস্তুতন্ত্র। বর্ষার মরশুম সবেমাত্র শেষ হয়েছে। এই সময় সাধারণত ভরা থাকে ব্রহ্মপুত্র। তবে কয়েক বছর ধরে দেখা যাচ্ছে এই সময়টাতে জল কমে যাচ্ছে ব্রহ্মপুত্রে। গত কয়েকদিনে অস্বাভাবিকভাবে নেমে গেছে ব্রহ্মপুত্রের জলস্তর। জাহাজ ভিড়তে পারছে না পারে, ফলে নদীর মাঝখানে জাহাজ রেখে স্পিড বোট ব্যবহার করতে হচ্ছে। পলি জমে নদীর গভীরতা কমে গেছে, তার জেরে নদীর পাড় ভাঙছে। সেই পাড় ভাঙা মাটি ফের নদীর বুকে জমা হচ্ছে। এই বাধা ভাসিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা হারিয়েছে ব্রহ্মপুত্র।
বহুতখিনি শুকাইছে আৰু আপোনাৰ এতিয়া ব্ৰহ্মপুত্ৰত তলিভাগ প্ৰায় বাম বুলিয়ে ক'ব পাৰি। যিহেতু কি কয় আপোনাৰ বাৰিষা কালত যিবিলাক গেটবিলাক কঢ়িয়াই আনে, এই গেটবিলাক মধ্যভাগত আপোনাৰ কি কয় জমা হোৱাৰ ফলত কি হৈছে, কিনাৰত আপোনাৰ খহনীয়া সৃষ্টি হৈছে। খহনীয়াৰ ফলত যিখিনি মাটি গৈ পেলাই নদীৰ বুকুত পৰিছে। বুকুত পৰাৰ পিছত কি হৈছে, নদীয়ে এইখিনি কঢ়িয়াই নিব পৰা ক্ষমতা কমি গ'ল। যিহেতু এতিয়া বুঢ়া লুইত বুলিয়ে কয়, সেইবাবে কি কয় আপোনাৰ নদীৰ মাজত আপোনাৰ এতিয়া বালি দম সৃষ্টি হৈছে।
জল কমে যাওয়ায় জাহাজ চলাচলে বাধা সৃষ্টি হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে জাহাজ ঘাট। শুনে নেওয়া যাক স্থানীয় এক বাসিন্দার উদ্বেগের কথা।
যিটো আপোনাৰ জাহাজ চলাচল কৰে তাত অকণমান অসুবিধাৰ সৃষ্টি হৈছে। তাৰ ফলত আমাৰ চৰকাৰৰ বিভাগৰ ফালৰ পৰা খনন কাৰ্য চলাবলগীয়া হয়, বহুত মানে কষ্টৰ হৈ সৃষ্টি হৈছে। এইবাৰ যথেষ্ট পৰ্যটকৰ সমাগম হৈছে, কিন্তু নদীৰ বুকু বহুত বাম হৈ পৰিছে। জাহাজ ঘাটো পূৰ্বত য'ত আছিল তাতকৈ এইবাৰ আমাৰ এই কামাখ্যা মন্দিৰৰ আগলৈ নিবলগীয়া হৈছে।
ব্রহ্মপুত্রে গুয়াহাটি থেকে নিমাতি ঘাট পর্যন্ত জাহাজ চলাচল করে। সে কারণে ব্রহ্মপুত্রে জাহাজ যাতে অবাধে চলাচল করতে পারে সেজন্য নদীর বুকে খনন জরুরি হয়ে পড়েছে।
ব্ৰহ্মপুত্ৰ খনন হ'ব লাগে, যিহেতু ইয়াত মালবাহী জাহাজো চলাচল হৈ আছে। তাৰপিছত আপোনাৰ যিটো আমাৰ ফৰেনাৰ জাহাজকেইখন, তিনি চাৰিখন জাহাজ আমাৰ কণ্টিনিউ গুৱাহাটীৰ পৰা নিমাতী ঘাটলৈ আপ ডাউন হৈ থাকে। সেই জাহাজখিনি আপোনাৰ চলাত অকণ চলাচলত অসুবিধা হৈ পৰে। সেইবাবে চৰকাৰে অলপ নদী পথটো যদি সুচল কৰি তোলে তেতিয়া আমাৰ ভাল হ'ব আৰু।
ব্রহ্মপুত্রের জল শুকিয়ে যাওয়া গুরুতর বিপদের অশনি সংকেত। মৎস্যজীবী থেকে শুরু করে অসংখ্য মানুষ প্রত্যক্ষভাবে ব্রহ্মপুত্রের ওপরে নির্ভরশীল। সেই সঙ্গে ব্রহ্মপুত্রকে কেন্দ্র করে গড়ে ওঠা প্রাকৃতিক ভারসাম্য বিপদের মুখে। এ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন প্রকৃতিপ্রেমীরা। Kaliabor থেকে পঙ্কজ শইকিয়া রিপোর্ট, NKTV Bangla.